মাসিকের কতদিন পর সহবাস করলে বাচ্চা হয়? একজন নারীর মাসিক চক্র যদি গড়ে 28 দিনের হয়, তাহলে সেটাকে 4টি ধাপে ভাগ করে বোঝা যায়। প্রথম ধাপে থাকে মাসিক 1 থেকে 5 দিন পর্যন্ত। এই সময় জরায়ুর আস্তরণ ভেঙে রক্তের সঙ্গে বের হয়ে আসে, একে মাসিক বা পিরিয়ড বলা হয়। এই সময় গর্ভধারণের সম্ভাবনা থাকে না। দ্বিতীয় ধাপ হলো ডিম্বাণু তৈরির সময়, ষষ্ঠ থেকে 13তম দিন পর্যন্ত। এই সময়ে ডিম্বাশয়ে নতুন ডিম্বাণু তৈরি হয়ে বড় হতে থাকে। জরায়ুর আস্তরণও ধীরে ধীরে মোটা হতে থাকে, যাতে ভবিষ্যতে ভ্রূণ আশ্রয় নিতে পারে। এ সময় গর্ভধারণের সম্ভাবনা শুরু হলেও সবচেয়ে বেশি থাকে না। তৃতীয় ধাপ হলো ডিম্বস্ফোটনের সময়। চক্রের মাঝামাঝি সময়ে একটি পরিপক্ক ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হয়ে ফেলোপিয়ান টিউবে যায়। এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই দিনে বা এর আগে পরে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। চতুর্থ ধাপ হলো লুটিয়াল ফেজ, 15তম দিন থেকে 28তম দিন পর্যন্ত। ডিম্বস্ফোটনের পর ডিম্বাণু শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে নিষিক্ত হলে গর্ভধারণ ঘটে এবং ভ্রূণ জরায়ুর আস্তরণে লেগে যায়। যদি নিষিক্ত না হয় তবে ডিম্বাণু ভেঙে যায় এবং নতুন মাসিক শুরু হয়। সহজভাবে বললে দশম দিন থেকে 18তম দিন পর্যন্ত সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশেষ করে 12, 13, 14, 15তম দিনগুলোতে ফার্টাইল উইন্ডো বা সবচেয়ে উপযুক্ত সময় হিসেবে বলা হয়। কখন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে? সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ডিম্বস্ফোটনের আগের 2 দিন, ডিম্বস্ফোটনের দিন এবং তার পরের একদিন। কারণ শুক্রাণু নারী শরীরে 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, আর ডিম্বাণু বের হওয়ার পর প্রায় 12 থেকে 24 ঘন্টা বেঁচে থাকে। তাই সঠিক সময়ে মিলন হলে শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়ে গর্ভধারণ সম্ভব হয়। যদি মাসিক 28 দিনে হয়, তাহলে 10তম দিন থেকে 18তম দিন পর্যন্ত সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। এর মধ্যে 12 থেকে 15তম দিন হলো সবচেয়ে বেশি ফার্টাইল সময়। ভিন্ন চক্রের জন্য হিসেব। যদি আপনার মাসিক চক্র 26 দিনের হয়ে থাকে, তাহলে ডিম্বস্ফোটন হয় প্রায় 12তম দিনে। ফার্টাইল সময় হয় অষ্টম থেকে 14তম দিন পর্যন্ত। যদি আপনার মাসিক 30 দিনের হয়, তাহলে ডিম্বস্ফোটন হয় প্রায় 16তম দিনে। ফার্টাইল সময় 12তম দিন থেকে 18তম দিন পর্যন্ত। যদি আপনার মাসিক 32 দিনের হয়, তাহলে ডিম্বস্ফোটন হয় প্রায় 18তম দিনে। ফার্টাইল সময় হয় 14তম দিন থেকে 20তম দিন পর্যন্ত। অনিয়মিত মাসিক হলে কি করবেন? অনেক নারীর মাসিক নিয়মিত হয় না, তখন সঠিক দিন বের করা কঠিন হয়ে যায়। এক্ষেত্রে ওভুলেশন কিট ব্যবহার করে সবচেয়ে ফার্টাইল দিন জানা যায়। শরীরের লক্ষণ দেখুন: স্বচ্ছ ডিমের সাদা অংশের মতো স্রাব বের হওয়া, তলপেটে হালকা ব্যথা, যৌন আকাঙ্ক্ষা বেড়ে যাওয়া। আর যদি ওভুলেশন বা ডিম্বস্ফোটন বুঝতে না পারেন, সেক্ষেত্রে মাসিক শেষ হওয়ার পর থেকেই 1-2 দিন অন্তর অন্তর মিলন করবেন পরবর্তী মাসিক আসার আগ পর্যন্ত। এভাবে প্রতি সপ্তাহেই 3 থেকে 4 দিন গড়ে মিলন করবেন। এভাবে ওভুলেশন মিস হওয়ার ভয় থাকবে না।
গুরুত্বপূর্ণ কিছু টিপস। প্রতিদিন সহবাস করার প্রয়োজন নেই। ফার্টাইল সময়ে একদিন পর পর সহবাস করলেই যথেষ্ট। মিলনের পরে কিছুক্ষণ শুয়ে থাকা ভালো। কোমরের নিচে পাতলা বালিশ দিলে শুক্রাণু সহজেই জরায়ুর ভেতরে প্রবেশ করতে পারে। তবে মানসিক চাপ, অসুস্থতা, অতিরিক্ত ওজন বা হরমোনের সমস্যা থাকলে গর্ভধারণে দেরি হতে পারে। ধন্যবাদ।